আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে এমন একটি ভিডিও দেখাবো, থাম্বনেল এবং টাইটেল থেকে বুঝেছেন আজকের ভিডিওটি স্পেশাল ভিডিও এবং কি ইনকামের ভিডিও। আপনারা যারা ঘরে বসে স্মার্টফোন দিয়ে ইনকাম করতে চান তাদের জন্য আজকের এই স্পেশাল ভিডিওটি অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আপনি যদি টেনে হিস্ট্রি দেখেন তাহলে ভিডিওটি আপনি কোনো কিছু বুঝতে পারবেন না। অবশ্যই অবশ্যই আজকের এই ভিডিওটি একটি স্পেশাল ভিডিও, আপনারা ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার চেষ্টা করবেন। সো ডিয়ার ফ্রেন্ডস, সরাসরি চলে যাব কাজে। তো অবশ্যই তার আগে একটা কথা বলে নিই, এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, পাশ থেকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন ভিডিওগুলো আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনি পেয়ে যাবেন এবং কি আপনি সবার আগে দেখে উপভোগ করতে পারেন এবং কি সবার আগে ইনকামগুলো করতে পারেন। সো ডিয়ার ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছেন যে আমার ফোনে অলরেডি মেক মানি একটি অ্যাপ্লিকেশন রয়েছে। আপনারা এই অ্যাপ্লিকেশনটি কোথায় পাবেন, কীভাবে পাবেন আমি A to Z দেখিয়ে দেবো। অবশ্যই অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মেক মানি অলরেডি ইনস্টল করা আছে। তার জন্য আপনি কী করবেন, আপনার প্রতিটি স্মার্টফোনে কিন্তু রয়েছে প্লে স্টোর। আপনারা কী করবেন, আপনার ফোন থেকে প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন